বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আশা করি যে আজকে রাতের মধ্যে আপনারা সবাই ভাতার টাকা পেয়ে গেছেন। তো আসলে আমি আপনাদেরকে বললাম যে রাতের মধ্যে সবাই পেয়ে গেছেন, এটা কিন্তু একটা মানে টার্মস রয়েছে, ঠিক আছে? সেই টার্মসটা যারা যারা পূরণ করেছেন তারাই শুধু কিন্তু ভাতার টাকাগুলো পাচ্ছেন। আর যাদের মনে করেন যে এই টার্মসগুলো অর্থাৎ এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করা নেই, তারা কিন্তু ভাতার টাকা পেতে তাদের দেরি হবে বা মনে করেন যে সমস্যা হবে। তো তার আগে আমি আপনাদেরকে একটা বিষয় বলতে চাই যে আসলে একটা কিন্তু হৃদয় বিদারক ঘটনা না বললেই নয়। যারা বারবার প্রশ্ন করেন আমাকে কেন এইভাবে ভিডিও তৈরি করি, কেন এইভাবে মনে করেন যে আপনাদেরকে বিরক্ত করি বারবার, ঠিক আছে? তো আমি আপনাদেরকে বলি যে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা প্রতিবন্ধী ভাতার টাকা কবে দিবে? সবাই প্রতিবন্ধী ভাতার টাকা পায়, আমার কপালে ঠাডা পড়েছে নাকি, প্যারালাইজড ব্যথার ট্যাবলেট নাই, কেনার জন্য টাকাও নাই, এই ভাতার টাকার জন্য বসে আছি। তো ভিউয়ার্স, আপনারা যারা চিন্তা করেন যে আসলে কেন বারবার এরকমভাবে ভিডিও তৈরি করি, মনে করেন যে আপনাদেরকে নিয়েই আমি মনে করেন যে বারবার কথাবার্তা বলতেছি, তো আমি আপনাদেরকে বলি যেগুলো বলার কিন্তু একটা মূল কারণ কি জানেন? কারণ আমি হচ্ছে যে একজন মানবাধিকারের কর্মী, তো দিনাজপুর জেলা প্রতিনিধিতে আছি। তো আমি আপনাদেরকে বলবো যে আসলে যখন গ্রামীণ অঞ্চলে যাই, গিয়ে দেখি যে সাধারণ মানুষগুলোকে কিভাবে মনে করেন যে একটা চক্র বারবার ঠকায় যাচ্ছে। আসলে কিন্তু তারা যদি চায় যে তারা ধনাঢ্য ব্যক্তিদেরকে ঠকাবে, কিন্তু তারা সেটা তাদের শক্তি কিন্তু নাই। ধনাঢ্য ব্যক্তিকে ঠকাইলে তাদেরকে কিন্তু সেটা জবাবদিহি করতে হবে। তো এখানে কিন্তু যেই মূল বিষয়টা যে আসলে জয়নাল ভাই, তো আশা করি জয়নাল ভাই আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনাকে যেন প্যারালাইজ থেকে মুক্তি দেয়। আর আপনিও আল্লাহর কাছে দোয়া করবেন, বিশেষ করে আপনি যখন নামাজ পড়বেন সিজদা অবস্থায় আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন আপনাকে প্যারালাইজ থেকে মুক্তি দেয়। তো তার সাথে আমি আপনাদেরকে বলবো যে আপনি ভাই একটু ধৈর্য ধরেন, আশা করি যে হয়তো মনে করেন যে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার টাকাটা আপনি পেয়ে যাচ্ছেন। তখন আপনি অবশ্যই অবশ্যই ব্যথার ট্যাবলেট কিনবেন। আর ব্যথার ট্যাবলেটগুলো কেনার সময় অবশ্যই যে দোকান থেকে কিনবেন সেখানে আপনি দশ থেকে বারো পার্সেন্ট যে একটা পার্সেন্টেজ থাকে সেটা থেকে কিনবেন। আর আমি আপনাদের জন্য পরবর্তীতে একটা ভিডিও তৈরি করে দিব যে আসলে কিভাবে আপনারা পার্সেন্টেজের মাধ্যমে ওষুধ কিনবেন কম দামের মধ্যে। তো আমি আপনাদেরকে বলবো যে যারা এরকম টাকার আশায় বসে আছেন তারা কিন্তু একটা ভুল কখনোই করবেন না। সে ভুলটা হচ্ছে যে আজকে যেহেতু টাকা দেওয়া শুরু হয়ে গেছে, এখন আপনার যে প্রধান কার্যটা কার্যটা অর্থাৎ আপনি যে কাজটা করবেন তা হচ্ছে যে আপনি এস এম এসের আশায় বসে না থেকে আপনার অ্যাকাউন্টটা একবার চেক করুন। অ্যাকাউন্টটা চেক করে যদি দেখেন যে আপনার ভাতার টাকাটা চলে আসছে, তাহলে আপনি খুব দ্রুত আপনার নিকটস্থ যেই মনে করেন যে বিকাশ, নগদ বা রকেটের অ্যাকাউন্টগুলো রয়েছে, তবে এখানে মূল কথা বললে বলতে পারি যে আসলে আজকে টাকা কিন্তু শুধু নগদেই দিচ্ছে। তো নগদে যারা টাকা পেয়েছেন খুব দ্রুত গিয়ে অ্যাকাউন্টে আপনার যে টাকাটা রয়েছে সেই টাকাটা আপনি উঠায় নিয়ে চলে আসবেন। আর মূল কথা হলো যে আপনারা কিন্তু কখনোই কারোর সাথে ওটিপি কোড শেয়ার করবেন না। তো এই জয়নাল ভাইয়ের মনে করেন যে এখানে আমি ভিডিওটা পাবলিশ করলাম, এটা দেখে কিন্তু হ্যাকার কিন্তু একটা সুযোগ সুবিধা নিতে পারে যে ওনার হয়তো বা তথ্য বের করে ওনাকে ফোন দিতে পারে। তো আপনাদেরকে আমি বলি যে ওটিপি কোডের মাধ্যমে কখনোই কিন্তু টাকা পয়সা দেওয়া হয় না। যারা ওটিপি কোড অলরেডি দিয়েছেন তাদেরকে বলবো যে এখনও সময় আছে, আপনারা পিন কোডগুলো চেঞ্জ করুন। আর যদি এরকম ওটিপি কোড বিষয়ে কোনো সময়ের জন্য আপনাদের কাছে ফোন দেয়, আপনারা বলবেন যে আমি আসলে বহুদিন থেকে ভাতার টাকা পাই, আমি এগুলো সম্পর্কে বুঝি, যে ওটিপি কোড কখনোই কিন্তু অফিস আপনার কাছ থেকে নিবে না। অফিসের যদি প্রয়োজন পড়ে আপনাকে ভেরিফাই করায়, তারা সরাসরি আপনার বাসায় আসবে, না হলে তা আপনাকে ইউনিয়ন পরিষদে ডাকবে, না হলে আপনাকে উপজেলা সমাজসেবা কার্যালয়ে যেতে বলবে। তো ওটিপি কোড আপনারা দিবেন না। আর আমি যেটা বললাম যে আপনাদের এখন যেটা মূল দায়িত্ব বা মূল কর্তব্য তা হচ্ছে যে ভাতার টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে পুরা দমে। আপনাদের যে টোকেনগুলো ছিল সমস্ত টোকেনগুলোই দেওয়া হচ্ছে। তো আশা করব যে একদিনের মধ্যে হয়তো বা বিশ লক্ষের বেশি দিতে পারতেছে না এবার। তো বিশ লক্ষ মানে হচ্ছে আপনাদের একটা টোকেনে থাকে হচ্ছে আপনাদের তিন লক্ষ ভাতাভোগীর নাম, তো তিন ছয় আঠারো, তিন সাথে একুশ, তার মানে আপনাদেরকে প্রতিদিন ছয়টা করে টোকেন যদি দেওয়া যায় তাহলে আশা করব যে আপনারা কয়েক কোটি ভাতাভোগী আছেন, তো এক সপ্তাহের মধ্যে আপনাদের সবার টাকাগুলো চলে যাবে। তো ভিউয়ার্স, এই সময়টা আপনারা সাবধান থাকবেন। আমি আবারও বলতেছি, সমাজসেবা কখনোই ওটিপি কোড নেয় না, কারো কাছ থেকে পিনকোড জানতে চায় না, বা বিকাশ নগদ রকেটও কারো কাছ থেকে পিনকোড ওটিপি কোড জানতে চায় না। আর যেটা মূল সমস্যা তা হচ্ছে যে সার্ভারের হ্যাসেলের কারণে আপনাদের কাছে এস এম এসগুলো যেতে সমস্যা হচ্ছে, তাই আপনারা অ্যাকাউন্টগুলো চেক করবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব যারা করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখলে ভিডিও সবার আগে পেয়ে যাবেন, এবং সেই সাথে ভিডিওতে অবশ্যই অবশ্যই লাইক করবেন, তাহলে পরবর্তীতে আরও ভিডিও তৈরি করে আপনাদেরকে দিতে উৎসাহিত পাবো। ধন্যবাদ।